দেখো আজকে আমরা দশম শ্রেণী একটা উপপাদ্য দেখাবো, অধ্যায়ের নাম সদৃশ্যতা, উপপাদ্য 48 পেজ 255। দেখো এখানে আমরা প্রথম প্রশ্নটা তুলে নিয়েছি, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণী বিন্দু থেকে অতিভুজের ওপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ্য এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ্য। এটা হলো প্রশ্ন। তোমরা দেখতে পাচ্ছ এই প্রশ্নটা আমরা তুলে নিয়েছি। তারপরে এবার ধাপে ধাপে আমরা এটা প্রমাণ করে দেখাবো। আশা করবো প্রত্যেকে তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকবে। তো প্রথমে এখানে আমরা ধরা যাক বলে একটা পয়েন্ট করেছি। পয়েন্টে আমরা কি লিখছি দেখো, সমকোণী ত্রিভুজ এবিসি, এবিসি এটা একটা সমকোণী ত্রিভুজ যার বিএসি কোণটা 90 ডিগ্রি, সমকোণ। দেখো সমকোণিক বিন্দু এ, তাহলে সমকোণিক বিন্দুটা কি এ, এ থেকে অতিভুজ বিসি, এই বিসি বাহুটা অতিভুজ, তাহলে লেখা আছে অতিভুজ বিসি এর ওপর এডি লম্ব টানা হলো, এডি লম্বটা টানা হলো। দেখো সেটা আমরা এখানে লিখেছি। এবার প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে, যে ত্রিভুজ এবিডি, এই ছোট ত্রিভুজটা এবিডি আর এই মূল ত্রিভুজ যেটা এবিসি, এটা পরস্পর সদৃশ্য। তারপর 2 নম্বর প্রমাণ করতে হবে যে এডিসি, এডিসি এই ত্রিভুজটা আবার মূল ত্রিভুজ এবিসি এর পরস্পর সদৃশ্য, এডিসি আর এবিসি পরস্পর সদৃশ্য। এবার আমরা তাহলে বলতে পারি ত্রিভুজ এবিডি, এবিডি আর ত্রিভুজ এডিসি এই দুটোও পরস্পর সদৃশ্য। যেহেতু মূল ত্রিভুজের সঙ্গে এরা পরস্পর সদৃশ্য, তাই এই এবিডি ত্রিভুজ আর এডিসি ত্রিভুজ দুটোই পরস্পর সদৃশ্য। এটা আমাদের প্রমাণ করতে হবে। এবার দেখো প্রমাণের পয়েন্টে যাব। প্রথমে আমরা ত্রিভুজ এবিডি নিব, এবিডি নিব মূল ত্রিভুজটা নিব, এবিসি আর এবিডি, এবিডি আর এবিসি এই ত্রিভুজ দুটোকে আমরা পরস্পর সদৃশ্য দেখাবো প্রথমে। দেখো সেই জন্য আমরা প্রথমে 90 ডিগ্রি কোণটা দেখাবো, এডিবি কোণ, এই কোণটা 90 ডিগ্রি, আবার বিএসি কোণ, এই গোটা কোণটা 90 ডিগ্রি, দেখো সেটা দেখানো হয়েছে। এবার বাকি যে কোণগুলো আছে আমরা দেখাবো, এবিডি, এবিডি মানে এই কোণটা সমান এবিসি, এবিসি মানে এই কোণটাই, এবিডি আর এবিসি এটা একই কোণ, সেটা আমরা পরস্পর সমান দেখাবো। এবার বিএডি, বিএডি, বিএডি মানে এই কোণটা, আর একটা দেখাবো এসিবি, এসিবি এই কোণটা, পরস্পর এগুলো সমান। তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ এবিডি ও ত্রিভুজ এবিসি সদৃশ কোণই, এটা বলতে পারি। এবিডি আর এবিসি ত্রিভুজ পরস্পর সদৃশ কোণই, এটা আমরা বলতে পারি। তাহলে অতএব বলতে পারি যে ত্রিভুজ এবিডি ও ত্রিভুজ এবিসি পরস্পর সদৃশ, এটা 1 নম্বর প্রমাণিত হয়ে গেল। এবার 2 নম্বর প্রমাণিত করার জন্য আমরা এই ত্রিভুজটা নেব এডিসি, ত্রিভুজ এডিসি। দেখো ত্রিভুজ এডিসি ও ত্রিভুজ এবিসি এর মধ্যে এডিসি মানে এই কোণটা, এই এডিসি মানে এই কোণটা, আর বিএসি মানে গোটা কোণ, গোটা কোণটা, এটা পরস্পর 90 ডিগ্রি। আমরা তোমাদের দেখিয়ে দিচ্ছি সমকোণ, এটা পরস্পর। এবার বাকি কোণগুলো দেখাবো, এসিডি, এসিডি মানে এই কোণটা, আর একটা দেখাবো এসিবি, এসিডি আর এসিবি একই কোণ, এই দুটো পরস্পর সমান।
তারপরে সিএডি, সিএডি এই কোণটা দেখাবো। তারপর দেখাবো এবিসি, মানে এই কোণটা এবিসি, এটা পরস্পর সমান। তাহলে বলতে পারি ত্রিভুজ এডিসি, মানে এই ত্রিভুজটা এডিসি আর মূল ত্রিভুজ এবিসি পরস্পর সদৃশ, সদৃশ কোণই। তাহলে যদি সদৃশ কোণই হয় তাহলে ত্রিভুজ দুটো সদৃশ বলতে পারি। তাহলে অতএব ত্রিভুজ এডিসি ও ত্রিভুজ এবিসি সদৃশ, এটা 2 নম্বর প্রমাণিত হয়ে গেল। এবার যেহেতু আমরা দেখতে পেলাম যে ত্রিভুজ এবিডি তার মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ, আবার ত্রিভুজ এডিসি মূল ত্রিভুজ এবিসি এর সঙ্গে সদৃশ, তাহলে স্বাভাবিকভাবে আমরা বলতে পারি যে ত্রিভুজ এবিডি আর ত্রিভুজ এডিসি এরা পরস্পর সদৃশ। দেখো সেটা আমরা এখানে পরস্পর দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমরা 3 নম্বর প্রমাণিত করে দিয়েছি। আশা করবো খুব সহজেই তোমরা প্রমাণ সাপেক্ষে এটা বুঝতে পেরেছো।